ওই বীর পুরুষ ডাক দিয়া কয়, Mohammad, তোমার মতো কাপুরুষ দেখি নাই, তুমি ময়দানে কেন ওই তাঁবুর ভিতরে বসে আছো? সাহস থাকলে বের হয়ে আসো। আলিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তে আপনারে কাপুরুষ কয়, নাই মালাইতাম নি। কারে চুপ করো, তুমি ফারতা না, যেটা এটা হলো, চুপ করো, আমি দেখতে আসি। আবার ডাক দেয়া কয়, Mohammad, তুমি বাড়িতে ফিরে যাও, তোমার জন্য যুদ্ধ না, আমরা পিছনে কেউ তোমারে ধাওয়া করব না, তুমি হইলা মহিলাদের মতো, তোমার জন্য যুদ্ধ মানায় না। আবার আলিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আর বাধা দিয়েন না, সে আপনার প্রেস্টিজের ভিতরে আঘাত করে ফেলেছে, আপনি শুধু আমার অনুমতিটা দেন। আবার নবী তাকায়া দেখে আলীর চোখ দিয়া মনে হয় আগুন বের হইতেছে। কতক্ষণ তাকাই থাইকা আলীরে টান দিয়া বুকের সাথে জড়াইয়া ধরছে, পিঠের ভেতরে সাপড় বেড়ে কয়, যা ফি আমানিল্লাহ। যুদ্ধের ময়দানে আলী।